বর্তমানে ধানের মধ্যে যে পোকাটি সবচেয়ে বেশি ক্ষতি করে থাকে তার নাম হলো ধানের পাতা মোড়ানো পোকা। এই পোকার যন্ত্রণায় আমরা প্রায় অতিষ্ঠ হয়ে যাচ্ছি, আপনারা প্রায় অধিকাংশ কৃষকই অতিষ্ঠ হয়ে যাচ্ছি। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আমরা আলোচনা করব কি ব্যবহার করলে এই সমস্যার সমাধান পাওয়া যায়। প্রিয় দর্শক, আশা করি আপনারা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তা প্লিজ কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আপনারা কমেন্ট করেন না, তাই আমাদের মনটাও খারাপ হয়ে যায়। প্লিজ কমেন্ট করে তা অবশ্যই জানাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব মূলত বাহাদুর নামের অত্যন্ত শক্তিশালী একটি দানাদার কীটনাশক সম্পর্কে। প্রিয় দর্শক বন্ধুরা, ধানের পাতা মোড়ানো পোকা হলো এক ধরনের ক্ষতিকর পোকা যা ধানের পাতার সবুজ অংশ খেয়ে ফেলে, ফলে পাতায় সাদা লম্বা দাগ দেখা যায় এবং পাতাগুলো দেখতে পোড়া বা মরা পাতার মতো মনে হয়। এই পোকার কীড়াগুলো পাতার উপরের অংশে খেয়ে ধীরে ধীরে নিজের লালা দিয়ে পাতাকে লম্বা লম্বাভাবে মুড়িয়ে দেয় এবং একটি নলের আকার করে দেয়, যার ভিতরে এরা বসবাস করে থাকে। প্রিয় দর্শক বন্ধুরা, এই সমস্যা সমাধানের জন্য অনেক তো কীটনাশক আছে, কিন্তু আজকে আমরা কথা বলবো বাহাদুর নিয়ে এবং বাহাদুর কীভাবে সমাধান করে তা সম্পর্কে আলোচনা করব। বাহাদুর একটি শক্তিশালী কীটনাশক যা এসিফেট গ্রুপের অন্তর্গত এবং গবেষণায় দেখা গিয়েছে এটি পাতা মোড়ানো পোকা নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকরী হিসেবে প্রমাণিত হয়েছে। বিশেষ করে আমাদের জানতে হবে এর ব্যবহারের পদ্ধতি। আপনারা স্ক্রিনে যে বাহাদুরের প্যাকেটটি দেখতে পাচ্ছেন এটি হলো 100 গ্রামের। আপনারা 33 শতক কিংবা এক বিঘায় সম্পূর্ণ প্যাকেটটি ভালোভাবে ভিজিয়ে স্প্রে করে দিবেন। আর আপনারা কীটনাশক স্প্রে করার সময় সকালে কিংবা বিকালে স্প্রে করবেন, অর্থাৎ যখন তাপমাত্রা কম থাকে তখন স্প্রে করবেন এবং প্রয়োগের 24 ঘন্টার ভিতরেই আপনারা পোকা নিয়ন্ত্রণের সমাধান পেয়ে যাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা ভিডিওটি আর বড় করব না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন এবং অবশ্যই অবশ্যই কমেন্ট করে দিবেন। আপনাদের কমেন্ট, আপনাদের লাইক, আপনাদের সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। প্রিয় দর্শক, একটি গুরুত্বপূর্ণ তথ্য হলো এই পাতা মোড়ানো পোকা নিয়ন্ত্রণে বাহাদুর প্রায় 95% নিয়ন্ত্রণ করেছে। এটি গবেষণার একটি ফল এবং আমি নিজে ব্যবহার করেছি, আপনারাও ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনার সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।